আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া সম্পর্কে আলোচনা করব, যে দোয়াটি রাতে ঘুমানোর পূর্বে মাত্র একবার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের সকল আশা পূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন যে এই দোয়াটি কত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শুরু থেকে একবারে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন এবং দোয়াগুলো শিখে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে উক্ত দোয়াটি শিকার এবং আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। প্রিয় দর্শক, আমাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষার কোনো শেষ নাই, আমাদের মনের আশার কোনো শেষ নাই, আকাঙ্ক্ষার কোনো শেষ নাই। আমাদের কত স্বপ্ন, কত আশা, কত আকাঙ্ক্ষা, আল্লাহ তাআলা আমাদের সকল আশাকে, সকল আকাঙ্ক্ষাকে, সকল মনের বাসনাকে পূর্ণ করে দেন, সকলেই বলুন আমিন। প্রিয় দর্শক, আমাদের অনেকের আশা আমরা মদিনায় যাব, মক্কায় যাব, রাসূলের রওজা মুবারকে গিয়ে সেখানে রওজার পাশে দাঁড়িয়ে সালাম দেব, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। অনেকের আশা আমি হজে যাব, মক্কায় যাব, আল্লাহর ঘরে যায়া আমি উপস্থিত হব এবং আল্লাহকে বলবো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এইভাবে আমাদের অনেক মনের আশা আছে, যদি আমরা এই আমলটি করি, এই দোয়াটি ঘুমানোর পূর্বে পড়ি, তাহলে আমাদের এই সমস্ত মনের আশা পূর্ণ করে দিবেন। অনেকের আশা আমার টাকা পয়সা হবে, আমি আল্লাহর রাস্তায় ব্যয় করব, নিজের পরিবার বর্গকে নিয়ে সুখ শান্তিতে থাকবো, আল্লাহর ইবাদত বন্দেগী মনোযোগ সহকারে পড়ব। যদি ওই ব্যক্তি এই আমলটি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার বদলতে তার মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে কবুল করে দিবেন, তার মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এছাড়া কত মনের আশা আকাঙ্ক্ষা আছে যার শেষ নাই, শুরু আছে শেষ নাই। তবে আমাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো অবশ্যই হালাল পথে হতে হবে, হারাম পথে হলে হবে না। যদি কোনো একটা মেয়েকে দেখেন আর বলেন এই মেয়েটার সাথে যদি আমি প্রেম করতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো, এটাও তো মনের আশা আকাঙ্ক্ষা। তবে এটা হচ্ছে হারাম পন্থায়, আর হারাম পন্থায় কোনো মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ কবুল করবেন না, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করবেন না। এই জন্য হালাল পথে হতে হবে, হারাম পথে হওয়া যাবে না। এই জন্য আমাদের সকল আশা আকাঙ্ক্ষা যেন হালাল পথে হয়। তো আমি এখন সেই দোয়াটি আপনাদের সামনে পড়তেছি, আপনারা শিখে নেবেন। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। যে ব্যক্তি রাতে ঘুমানোর পূর্বে এই দোয়াটি মাত্র একবার পাঠ করবে, আল্লাহুস সামাদ, তার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, তার মনের যত বাসনা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল আশা আকাঙ্ক্ষাকে, সকল মনের বাসনাকে কবুল করে নেবেন, সকল মনের বাসনাকে পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। এই মনের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করার জন্য আমরা কত চেষ্টা করি। অনেকে ধন সম্পদ পাওয়ার জন্য, এটাও মনের আশা আকাঙ্ক্ষা, মানুষ মাথার ঘাম পায়ে পালায়, ব্যবসা বাণিজ্য করে, কত কিছু করে, কিন্তু দেখা যায় সে সফল হতে পারছে না। যদি এমন ব্যক্তি যদি এমন ব্যক্তি উক্ত আমলটি করে, এই দোয়াটি পড়ে, রাতে ঘুমানোর পূর্বে বিছানায় বসে এই দোয়াটি মাত্র একবার পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দিবেন, তাকে ধন সম্পদ দিয়ে পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকের আশা অনেক কিছু করার, অনেকের আশা দান সৎকার করার, যে আমার কাছে যদি টাকা হতো, আল্লাহ যদি আমাকে টাকা দিতেন তাহলে আমি গরিব অসহায় মানুষদেরকে দান সৎকার করতাম, তাহলে আমি অনেক কিছু করতে পারতাম, নেক আমল বেশি বেশি করতে পারতাম। তো ওই ব্যক্তি যদি ঘুমানোর পূর্বে বিছানায় বসে এই আমলটি মাত্র একবার করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের আশাকে পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া সম্পর্কে আলোচনা করলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আলোচনাটি। আমরা এই দোয়াটি নিজেরাও শিখব এবং অন্যদেরকেও শিখিয়ে দিব। কেননা আমিও যখন উপকার পেতে চাই, অন্য মানুষও তো উপকার পেতে চায়। এই জন্য আমরা অন্য মানুষদেরকেও যদি এই দোয়াটা শিখিয়ে দেই, তারাও তাদের মনের আশাগুলোকে আল্লাহর কাছে ব্যক্ত করতে পারবে এবং পূরণ করে নিতে পারবে। আসলে তো আমরা অনেক সময় না জানার কারণে অনেক কিছু থেকে বঞ্চিত হয়ে যাই, অনেক কিছু থেকে আমরা দূরে থাকি। এজন্য আমরা জানার দরকার আছে, আর জানতে হলে খোঁজ দিতে হবে কোথায় জানা যায়। আমার এই চ্যানেলের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভিন্ন দোয়া সম্পর্কে আলোচনা করা হয়, বিভিন্ন দোয়া সম্পর্কে আলোচনার ভিডিও আপলোড করা হয়। আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। এই জন্য আমি বলবো আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও আপনি খুব সহজে পেয়ে যেতে পারেন। আর নেক কাজে একে অন্যকে সহযোগিতা করব। আর এই ভিডিওটা আপনার Like Comment করে শেয়ার করে দিব, যাতে করে আরেক ভাই এই ভিডিওটা পেতে পারে এবং ওনারাও এই ভিডিও থেকে শিক্ষা দিতে পারে এবং এই দোয়াগুলো শিখতে পারে এবং তারাও উপকার হাসিল করতে পারে, তারাও উপকৃত হতে পারে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। এই সমস্ত দোয়া পড়ে যে আমল করে যে নেকি তারা পাবে সমপরিমাণ নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা নেক কাজে একে অপরকে সাহায্য করি, নেক কাজে প্রতিযোগিতা করি। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে উক্ত দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।